কিংবা রুটি দারুণ একটা। স্বাগত। আজ দেখুন আমি কি নিয়ে চলে এসেছি। এখন জানেন তো নতুন ফুলকপি, শীত শীত তো পড়েই আসছে, বেশি দিন আর নেই খুব শীত করা। তাই প্রথম প্রথম কপি, নতুন কপি খেতে কিন্তু ভালো লাগবে। আজকে আপনাদের দেখাবো আজ ফুলকপির তরকারির দম। তার জন্য এ দেখুন এর মধ্যে আমি আলুও দেবো, চন্দ্রমুখী আলু নিয়েছি, খেতে কিন্তু খুব স্বাদ হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি জল ফুটছে, আমি কপি যেহেতু এখনকার নতুন কপি, আমি সামান্য একটু ভাপিয়ে নেব, কোন রকম গরম জলে একটু ফুটিয়ে নেব। এখন ভাবাবো না আমি, এবার আমি তুলে নেব। দেখুন শুধু গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি, যেহেতু এখনকার কপি তাই আমি বেশিক্ষণ ভাবালাম না, ফুটে গেছে, আমি লাভিয়ে নিচ্ছি। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। শুধু ভাজার মধ্যে দেবো একটু হলুদ, আর দেবো একটু মিষ্টি করে দেবেন ভাজার মধ্যে, তাহলে ভালো লাগবে। আমাদের ফুলকপি ভাজা দেখুন, নতুন কপি খেতে ভালো লাগবে। আমি তুলে নিচ্ছি থালার মধ্যে। আর এখনকার নতুন নতুন কপি দম করলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন না নিরামিষ, কেন কালী পুজোর সামনে, কালে কালকেই কালী পুজো, দেখতে দেখতে কালী পুজো চলে আসলো, ওই যে নিরামিষ পদ্ধতি। এবার দেখুন সর্ষের তেল দিয়ে দিলাম। আমি দু রকম তেলেই করব, আপনারা এক রকম করলেও হবে। এবার ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, জিরে, কাঁচা লঙ্কা। তেজপাতা বলে আদা নুন দিয়ে দিলাম। আচ্ছা নুনটা তেজপাতা বলে গায়ে লাগছে। এবার হলুদ, একটু নিরামিষ যেহেতু পদ্ধতিটা, ওই জন্য একটু ঝাল ঝাল করবো। একটু কাশ্মীরি লঙ্কা আর গুঁড়ো লঙ্কাও দিলাম, একটু টমেটো সস দিলাম, সামান্য একটু মিষ্টি, যেহেতু ফুলকপি ভাজা মিষ্টি দিয়েছি আমি, তাই একটু অল্প মিষ্টি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিলাম। ধনে পাতা কুচি, মশলা বাটিটা আমি ধুয়ে একেবারে দিয়ে দিলাম। এটা চিনে বাদাম বাটা, যেহেতু আলু দিয়ে হবে দমটা, এর আলুগুলো দিই। আমি আলু কিন্তু অল্প একটু সিদ্ধ করাই আছে, আমি আগে থেকে আপনাদের বলে দিলাম। ফুলকপিটা একটু পরে দেবো, আগে প্রথমে আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো। ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কষা কষা, দেখুন। এটা সামান্য জল দেবে, একদম সামান্য, বেশি জল একদম দেবেন না, যেহেতু একটু সেদ্ধ করা আছে। আর এখনকার কপি তো ভালো লাগবে খেতে।
অল্প সামান্য আমি একটু জল দিয়ে দিলাম, আমি বেশি জল দেবো না।
আমিও যাবো দাদার সঙ্গে।
সিদ্ধ থাকলে বেশি জল একদম দেবে না, এটা পুরো দম হবে।
ও দাদা,
আমি সামান্য জল দিয়েছি, ফুটে গেলেই লাভিয়ে দেবো। একটু সামান্য ঢাকা দেওয়ার আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি লাভিয়ে দেবো। আর একটু একটু সামান্য একটু
ও বাচ্চাদের ধরে নিয়ে যায়। হ্যাঁ, বাচ্চাদের ধরে নিয়ে যায় না? হ্যাঁ,
আমার রান্না রেডি। আমি এবারে আপনাদের দেখাবো। বাটির মধ্যে আমি তুলছি। পুরো আমি কিন্তু যা সুন্দর একটু রস রস রেখেছি, কেন জানেন তো? এতে ঝাড় সঙ্গে খাবেন, মজে যাবে। ভাত কিংবা রুটি, দারুণ একটা।
আমি শুনেছি, ওই আমি ওইখানকে শুনেছি।
দেখুন।
দাদা নেই তো।
দেখুন আমাদের কিরকম ফুলকপি দম হয়ে রেডি, কিংবা ফুল রুটি কিংবা দুপুরবেলা ভাতের সঙ্গে জমে যাবে। আপনারা খাবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন সবজি খুব ভালো লাগবে। ধন্যবাদ। ভালো করে উঠেছে তো, তেল তেল লাগ।